Good morning বন্ধুরা, এখন সকাল 7টা বাজছে আর এই হোটেল থেকে বেরিয়ে আমাদের গাড়ি চলে এসছে। এই গাড়িটাই আমি বুক করেছি গরুমারা ন্যাশনাল পার্ক ঘুরে দেখার জন্য। তো এই জঙ্গল সাফারিতে আমি কি কি পশু দেখতে পাই সেগুলো তোমাদের ভিডিওতে দেখতে পাবে। তো তোমরা আমার সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখো।
তাকাও তাকাও সবাই, তাকাও সবাই, আমরা কোথায় যাচ্ছি? জঙ্গল সাফারি। হাওয়া লাগবে না, যাও, হাওয়া লাগবে না, যাও যাও। ওখানে ভালো কথা বলছে, শোন না, যাও।
এইখানে আমাদের গাড়ি একটু পারমিশনের জন্য একটা কাগজ বা স্লিপ নেবে, যেটা না দেখালে জঙ্গলে প্রবেশ করতে দেবে না। আর কত খরচা বা জঙ্গল সাফারি করতে কত আমার খরচা পড়েছে সবই তোমাদের জানাবো ভিডিওর শেষে, তোমরা ভিডিওটা দেখো। এই যে অফিস দেখছো ফরেস্টের, এখানেই পারমিশনের জন্য আমাদের সমস্ত কাগজপত্র গতকালই আমি জমা দিয়েছিলাম।
তো পার্কিং বলো।
এই যে দেখছো কাউন্টার, এখান থেকেই পাস করা হবে এবং জঙ্গলে প্রবেশ করার এন্ট্রি আমাদেরকে দেওয়া হবে।
তো করার পরে ঠাকুরগুলো না দেখে আমার
আপনাদের এখানে লোকাল ভাষা কি?
সব ভাষাই চলে।
না, আপনারা যেটা কথা বলছেন এটা কি ভাষা?
এটা রাজবংশী,
রাজবংশী।
এই ভাষা আমাদের রাজবংশী,
দাদার নাম কি?
রাজু লামা।
রাজু লামা। কিছু পাবো দেখতে আমরা?
এখন দেখি কি পাওয়া যায়, পাওয়া দেখাটা টোটালটাই কপাল, আপনার ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে হাতি, বাইসন, গন্ডার, হরিণ, লেপার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি যে পাবো সেটা হচ্ছে আপনার কপাল, ভাগ্য।
হ্যাঁ, ভাগ্য।
এটা জঙ্গল সাফারি, এটার মধ্যে কোনো টাওয়ার নাই, জঙ্গলে ঘুরে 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 বের হয়ে যাবে, 1.5 ঘন্টার মধ্যে বের হয়ে যাবে।
হ্যাঁ।
ঘুরতে ঘুরতে যদি কিছু পেলো তাহলে
জীবনে প্রথমবার জঙ্গল সাফারি করছি, তাই একটু অ্যাডভেঞ্চারাস লাগছে। তো জঙ্গল সাফারির এখনও এন্ট্রি গেট আমরা আসিনি, তো এই জাস্ট আসবো, আমাদের দাদা যেটা বললেন এখনই। তো যাই হোক, অ্যাডভেঞ্চারাস একটু লাগছে, তবে আশা করি কী কী দেখতে পাই দেখা যাক, সবই তো লাখ বলছে।
गाय बाछी के लेते हमें का कुआं, गाय के नाके कुटाल, गाय के रातू टुकु सोड़ा है कायदे सोड़ा है।
চলো তোমরাও সঙ্গে থাকো এবং তোমরাও দেখো আমার সঙ্গে কী কী আমি দেখতে পাই।
हाँ है।
হাতি ফাতি দেখলে দাঁড়াবে জানো তো।
গরুমারা ন্যাশনাল পার্কে সাধারণত বেশি দেখা যায় হাতি এবং বাইসন, এছাড়া হরিণ বা ময়ূর তো দেখাই যায়। তো যাই হোক, আমাদের ভাগ্যে কী কী জোটে সেটা দেখি। এই আমরা এই ফরেস্টে ঢোকার এন্ট্রি গেট এলাম, সেখানে পাস দেবে ড্রাইভার সাহেব। তো সেই পাস দেওয়ার পর আমাদের গাড়ির নাম্বার দেখে আমাদের ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। এবার আমাদের অ্যাডভেঞ্চার শুরু হলো। চলো বন্ধুরা, সঙ্গে থাকো।
তিনজন একটা বাচ্চা না, এখান থেকে জঙ্গল শুরু কিন্তু। হ্যাঁ, এবার দেখি আপনাদের ভাগ্য কি আছে।
হ্যাঁ দেখো জঙ্গল শুরু হয়েছে। প্রাপ্তি জঙ্গল শুরু হয়ে গেছে। এই জঙ্গলটার কি নাম বটে এটা?
গরুমারা অভয়ারণ্য।
ও গরুমারা না, গরুমারা।
আমাদের ব্যাড লাক যে সারা রাত বৃষ্টি হওয়ার জন্য বেশিরভাগই কিন্তু জন্তু জানোয়ার নিজেদের ঘরের ভেতর ঢুকে আছে, সেই জন্য ওরা কিন্তু বাইরে আসছে না এবং আমরা এখনও পর্যন্ত কিন্তু কোনো কিছুই দেখতে পাইনি। তো যাই হোক, আমাদের ভাগ্যে কী জোটে সেটা দেখা যাক শেষ পর্যন্ত। এখন তো জঙ্গল সাফারি চলছে, তবে কিছু দেখতে না পেলেও কিন্তু বেশ ভালো লাগছে। এই জঙ্গলের মধ্যে প্রথম জীবনে এরকমভাবে ভ্রমণ করছি, খুব ভালো লাগছে।
প্রাপ্তি তাকিয়ে থাকো তুমি।
ও যে ময়ূরটা বসে আছে গাছের মতো, দেখো তো, ও যে উপরে লেজ ঝুলিয়ে দিয়ে,
উপরে না, কোথায়?
দেখছো? ও যে গাছে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এই গাছটা, এই গাছটা, এই গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, ওই দেখো।
হ্যাঁ
বৃষ্টিতে ভিজে গেছে না, এখন লেপাটের ভয়ে ওরা গাছের উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জড়ো হয়ে গেছে।
দেখতে পেলে ময়ূরটা?
হ্যাঁ পেয়েছি।
একটা ছবি তুললাম তাহলে।
এটা আসবে না, অনেকটা দূরে আছে।
আসছে। এই তুই একটু দেখলি মৌটু, দেখলি মৌটু, দেখলি?
ময়ূরটা দেখলি? ময়ূর
দাঁড়া একটু দাঁড়াও ভাই,
ওই যে মৌটা, ওই যে মৌটা, ওই দেখ, ওই জড়ো হয়ে বসে আছে, ওই দেখ, ওই পালক ছেড়ে পড়বে।
ওই দেখ, ওই দেখ, গাছের মধ্যে বসে দেখ, লেজটা ঝুলে। ওই যে পালকগুলো দেখ, বুঝতে পেরেছিস? দেখতে পেয়েছিস না দেখাবো বল?
কি ভাগ্য আমাদের যে একটা শুধুমাত্র ময়ূর দেখতে পেলাম। আর যখন আমি রাজস্থান উদয়পুর যাচ্ছিলাম তখন রাস্তায় ময়ূর চড়ে বেড়াচ্ছিল।
চলো।
তো আমাদের ভাগ্য যাই হোক সেরকম সাথ দিচ্ছে না। জাস্ট সবে একটা ময়ূর দেখতে পেলাম, স্যাটিসফ্যাকশান একটু হলো, জঙ্গলে প্রবেশ করে একটা জাস্ট ময়ূর দেখতে পেয়েছি।
হ্যাঁ, নিচে উঠতে বসে আছে, কি সুন্দর।
ওই পালকটা ছেড়ে পড়বে।
এও দাঁড়িয়ে যাবো।
তো চলো বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি আমার এই জঙ্গল সাফারির জন্য খরচ পড়েছে 2700 টাকা ইনক্লুডিং জিএসটি। আর এই জঙ্গল সাফারি বা গরুমারা ন্যাশনাল পার্ক আসতে হলে তোমাদের শিলিগুড়ি থেকে Lataguri আসতে হবে এবং লাটাগুড়িতে যে কোনো একটি হোটেলে এসে তোমরা হোটেলের ম্যানেজারকে বলবে যে তোমরা জঙ্গল সাফারি করতে যাও, তো তারা তাদের লোক দিয়ে তোমাদের এই বুকিংটি করে দেবে। তো এই 2700 টাকা দিয়ে তোমরা এই জঙ্গলে 1 ঘন্টা ঘুরতে পারবে। এই জঙ্গল সাফারিতে তোমাদের যদি ভাগ্য ভালো হয় তাহলে তোমরা হরিণ, হাতি, বাইসন এগুলো দেখতে পেতে পারো। তো যাই হোক, আমাদের ভাগ্য সেরকম নয়, কারণ সারা রাত বৃষ্টি হওয়ার জন্য কোনো পশুই বাইরে বেরোয়নি, আমরা সেরকমভাবে কিছু দেখতে পাইনি, জাস্ট একটা ময়ূর দেখলাম। তো আমার এই ভিডিওটা পার্ট 1-এ বেরোবে আর পার্ট 2-এ আমার এই ভিডিও শেষ হবে। তো তোমরা দেখো ভিডিওটা, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও।
রাজস্থানে আমরা ট্রেনের পাশে পাশেই। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে দেখো বোন, পাঁচটা প্রফেসর শনিবার ওটা তুমি যাবে, তুমি যাবে তাই বলছে। এলিফ্যান্ট কিভাবে ডাকে ও দেখি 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 দেখি, পিহু দেখি মাথায় টোকা গেছে, দেখি দেখি দেখি। উ।